আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমি আমির হোসেন বলছি। আজকে আমি আপনাদের সামনে উপস্থিত হয়েছি একটি খুব শিক্ষণীয়, খুব একটা সুন্দর একটা গল্প নিয়ে। সেই গল্পটা আমি আজকে আপনাদেরকে শোনাবো এবং এ ব্যাপারে আমি আলোচনা করব। তো গল্পটি হচ্ছে যে এক দেশে একজন কৃষক ছিল। সে খুব মনের আনন্দে দিন কাটাচ্ছিল। তো ওই দেশের যে একজন মেয়ে ছিল, যে ছিল দেশ সেরা সুন্দরী। তো হঠাৎ এই কৃষকের কাছে একদিন এই সুন্দরী মহিলা গেল এবং গিয়ে বলল যে, কৃষক, আমি তোমাকে বিয়ে করতে চাই। তো কৃষক তো শুনে একেবারে মানে খুবই খুবই অবাক এবং সে মনে হয় যে আকাশ থেকে পড়ছে যে এত সুন্দরী মেয়ে আমাকে বিয়ে করতে চায়, তো আমার তো আর বিলম্ব করা উচিত না। সো আমি এখনই তার সাথে যাই, আমি কাজী অফিসে যেতে হবে, ওইখানে গিয়ে তার সাথে আমার বিয়ে পড়াইতে হবে। তখন এই সুন্দরী মেয়েকে নিয়ে সে কাজী অফিসে গেল। যাওয়ার পরে কাজী তো দেখে মানে মানে সেও খুব মানে অবাক যে এই সামান্য কৃষককে সে মানে এই কৃষককে সে বিয়ে করতেছে এই মহিলা, কৃষক তো এই মহিলার যোগ্য না, এই মহিলাকে আমি বিয়ে করতে হবে, মানে কাজী বিয়ে করবে। তখন কাজী কৃষককে বললো, এই কৃষক, তুমি তো এই মহিলার যোগ্য নয়, যোগ্য নও, তুমি এই মহিলাকে কিভাবে বিয়ে করবে? এই মহিলাকে হ্যাঁ আমি বিয়ে করব। তো কাজী চাইতেছে মহিলাকে বিয়ে করার জন্য। তখন কৃষক এবং কাজীর মধ্যে বিশাল একটা ঝগড়া সৃষ্টি হলো। কৃষক বলতেছে কৃষক বিয়ে করবে, কাজী বলতেছে কাজী বিয়ে করবে। আচ্ছা, তো এখন ঝগড়া যেহেতু সৃষ্টি হয়েছে তখন তারা রাজদরবারে গেল। রাজদরবারে গিয়ে রাজার কাছে বিচার দিল। কৃষক বলল, দেখেন এই মহিলা আমাকে প্রথম বিয়ে করতে চাইছে, আমি আসছি কাজী অফিসে বিয়ে পড়াইতে, এখন কাজী বলতেছে সে বিয়ে করবে, তো এটার ন্যায় বিচার আমি চাই, কৃষক বলল। তো কাজী বলল যে সে তো যোগ্য না, এই এত সুন্দরী মহিলাকে বিয়ে করার কৃষক তো যোগ্য না, সে সামান্য মানে মানে মানুষের জমিতে সে হাল চাষ করে, সে তো তাকে ভরণ পোষণ দিয়ে তার চাহিদা সে পূরণ করতে পারবে না, এই জন্য স্যার আমি তাকে বিয়ে করতে চাচ্ছি। তখন রাজা বলল যে কৃষকও তাকে বিয়ে করবে না, কাজীও তাকে বিয়ে করবে না, বিয়ে করব আমি, মানে রাজা বিয়ে করবে। কারণ এত সুন্দরী মহিলা, তোমাদের যোগ্যতা নাই যে এই মহিলাকে তোমরা ধরে রাখবে, সো আমি এই মহিলাকে বিয়ে করব। তখন কাজী, রাজা এবং তিনজনের মধ্যে একটা ঝগড়া বেঁধে গেল। বেঁধে যাওয়ার পরে তখন মহিলা বলল, ঠিক আছে, আমি আপনি তিনজনকে একটা আমি পরীক্ষা দেব, যে পরীক্ষায় পাশ করতে পারবে তাকে আমি বিয়ে করব। তখন ঠিক আছে বললো, কিসের পরীক্ষা? তখন রাজাকে বলল বা তিনজনকে বলল যে পরীক্ষাটা হচ্ছে আমি একটা দৌড় দিব, দৌড় দেওয়ার পরে যে আমাকে ধরতে পারবে আমি তাকেই বিয়ে করব। তখন ঠিক আছে, এটা তো একটা সহজ পরীক্ষা, ঠিক আছে। তো মহিলা দৌড়াতে দৌড় দিছে, পিছনে পিছনে রাজা, কাজী এবং কৃষক দৌড়াতে থাকলো। তো একটু দৌড়াইতে দৌড়াইতে কিন্তু তারা যতই দৌড়াচ্ছে না কেন মহিলাকে তারা ধরতে পারে না, মহিলা আরও দূরে চলে যায়। এইভাবে তারা দৌড়াইতেছে দৌড়াইতেছে, একসময় দৌড়াইতে দৌড়াইতে কৃষক হয়রানি হয়ে গেল এবং সে একটা মানে ইয়ের সাথে হোঁচট খেয়ে পড়ে সে মারা গেল। আবার কাজী এবং রাজা দৌড়াইতেছে, আরেকটু সামনে গিয়ে কাজী ওইরকম একটা আছাড় খেলো, পড়ে গেল এবং সে কাজীও মারা গেল। তখন শুধু রয়েছে রাজা। তো রাজা দৌড়াইতেছে, তখন রাজা এই মহিলাকে বলতেছে যে তুমি এই আমাকে এখন তো এরা দুইজনই মারা গেছে, আমরা তো এখন আমি একা, সুতরাং আসো আমরা এখন বিয়ে করি। তখন মহিলা বলল যে না, আমি এইভাবে কাউকে বিয়ে করি না, আমাকে ছুতে হবে, আমাকে ধরতে হবে, তাহলে আমি বিয়ে করব, তুমিও দৌড়াইতে থাকো। তো এইভাবে রাজাও দৌড়াইতেছে, মহিলা দৌড়াইতেছে, কিন্তু রাজা তাকে ধরতে পারতেছে না। তো যাই হোক, গল্পটা এখানে শেষ। গল্পটার মূল বক্তব্য হচ্ছে যে এই মহিলা হচ্ছে আমাদের পৃথিবীর মতো। পৃথিবীর পিছনে মানুষ যতই ছুটুক না কেন, যত দৌড়াদৌড়ি করুক না কেন, একজন মানুষের মনের সকল আশা কখনো পূরণ হয় না। পৃথিবী তাকে বিনিময়ে তেমন কিছুই দেয় না। এটি হচ্ছে বাস্তবতা। তো এজন্যই আমরা বলবো যে পৃথিবীতে বেঁচে থাকার জন্য সবচেয়ে বুদ্ধিমানের কাজ হচ্ছে নৈতিকতা, আদর্শ, ধর্মীয় মূল্যবোধ, সামাজিক মূল্যবোধ, এগুলাকে মেনটেন করে পৃথিবীর এই ক্ষুদ্র জীবনকে অতিক্রম করা একজন আদর্শ মানুষের কাজ। সো পৃথিবীর পিছনে আমরা খুব ছোটাছুটি করতেছি এটা সেটা পাওয়ার জন্য, আসলে বিনিময়ে তো পৃথিবী কতটুকু দেয় এটা তো আপনারাও জানেন, আমরাও জানি যে কতটুকু আসলে পাওয়া যায়, কতজন মানুষ পৃথিবীতে সাকসেস হতে পারে। তো এটা হচ্ছে যে আসলে যে পৃথিবীর মানে পিছনে মানুষ ছুটবে, মানুষের আশা নিয়ে মানুষ বেঁচে থাকে, কিন্তু নিজের সব কিছু ত্যাগ করে নেয়। মানুষ যে মৌলিক যে জিনিসগুলো আছে, সে মৌলিক যেমন নৈতিকতা, সামাজিক মূল্যবোধ, ধর্মীয় মূল্যবোধ, মানবিকতা, সেগুলোকে মেনটেন করে মানুষকে পৃথিবীর পিছু ছুটতে হবে, তাইলে সে হবে একজন মানে সাকসেসফুল মানুষ। তো যাই হোক বন্ধুগণ, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আমার চ্যানেলটি যারা এখনও সাবস্ক্রাইব করেন নাই, দয়া করে একটু সাবস্ক্রাইব করে নেবেন, যাতে পরবর্তী ভিডিওগুলো আপনারা পান। আর শেয়ারের মাধ্যমে আপনার সার্কেলে যারা আছে তারাও যাতে আমার ভিডিওগুলো পায়, সেজন্য শেয়ার করতে পারেন। আপনাদের কোনো মতামত থাকলে কমেন্ট করতে পারেন। তো I love you all. আমি আসলে মানুষের যদি ন্যূনতম উপকার করতে পারি, সেটাই আমি আমার জীবনের সাকসেস মনে করব। এবং এটা আমার একটা জীবনের মিশন যে আমি জীবনে যে জ্ঞানার্জন করেছি আমি সেগুলো মানুষের মধ্যে ছড়াই দিয়ে যেতে চাই। তো সবাই দোয়া করবেন আমার সেই মিশন যাতে পূরণ হয়, এবং আমি চেষ্টা করব যাতে আপনাদের জন্য কিছু করতে পারি। Thank you everybody.